যদি আপনি আইনি প্রতিকার চেয়ে কোর্টে সিআর মামলা করেন এবং কোনো কারণ ছাড়াই হাজিরা না দেন বা গড় হাজির থাকেন, তাহলে ফৌজদারি কার্যবিধির ২৪৭ ধারা মতে আপনার মামলা খারিজ হয়ে যাবে। যেখানে জিআর মামলার বাদীকে শুধুমাত্র সাক্ষ্য গ্রহণের সময় থাকতে হয়, সেখানে সিআর মামলার বাদীকে বা ফরিয়াদিকে প্রত্যেকটা কার্যক্রমের সময় উপস্থিত থাকতে হবে। ২৪৭ ধারায় বলা হয়েছে, যদি আসামির হাজিরার জন্য নির্ধারিত তারিখে অথবা পরবর্তীকালে যেদিন শুনানি মুলতবি করা হয় সেদিন অভিযোগকারী উপস্থিত না হন, তবে ম্যাজিস্ট্রেট পূর্বে বর্ণিত কোনো কিছুর প্রতি লক্ষ্য না রেখে আসামিকে খালাস দেবেন। তবে তিনি যদি মনে করেন যে মামলার শুনানি অন্য কোনো তারিখে মুলতবি করা উচিত, তবে তা তিনি করতে পারেন। অথবা যেখানে অভিযোগকারী একজন সরকারি কর্মচারী বা তার ব্যক্তিগত হাজিরা আবশ্যক নয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট চাইলে তার হাজিরা থেকে তাকে অব্যাহতি দিতে পারেন এবং মামলা কার্যক্রম চালিয়ে যেতে পারেন। মামলা পরিচালনার বিভিন্ন স্টেপে একজন ফরিয়াদিকে আবশ্যিকভাবে উপস্থিত থাকতে হবে, যেমন তদন্ত, অনুসন্ধান, প্রতিবেদন প্রাপ্তির শুনানির সময়, সমন জারি শুনানির সময়, পত্রিকায় প্রকাশের সময় অথবা চার্জ শুনানির সময়, কার্যবিধি ৩৪২ ধারায় পরীক্ষার সময়, সাফাই সাক্ষী সময়, যুক্তিতর্ক উপস্থাপনের সময়, রায় প্রকাশের সময়, এই বিভিন্ন সময়ে যখন মামলার ধাপগুলো এগোতে থাকে, তখন সেই সময়ে একজন বাদীকে, একজন ফরিয়াদিকে অবশ্যই হাজির থাকতে হবে। যদি হাজির না থাকে তাহলে মামলা খারিজ হয়ে যাবে। এখন বাদী বা ফরিয়াদি কী করতে পারে? পুনরায় আর্জি দাখিল করে মামলা দায়ের করতে পারে অথবা উচ্চ আদালতে দাখিল করতে।